হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি একটি নতুন চকচকে ঝকঝকে ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এই পানটা আপনারা দোকানে কিনে খান। এই যে দেখুন আব্বা পানগুলো চাকল দিতেছে। পান চাকল দেওয়া শেষ হলে আমরা এই পানগুলো গুছানো শুরু করে দেবো। এটা রাজশাহীর সেই বিখ্যাত পান। পান গুছানো শুরু করে দিলাম। পানটা খুব তাড়াতাড়ি গোছাতে হবে, কারণ আমাদের খুব তাড়াতাড়ি এটাকে বাজারজাত করতে পারলে আমরা অনেক টাকা বেশি পাবো। আর আজকে আপনাদেরকে এটার বাজারজাত এবং এটার দাম কেমন কি পাচ্ছি সব দেখাবো। আপনারা অনেকেরই আইডিয়া নেই এই পানগুলো কী দামে বিক্রি করি, যেটা আপনারা দোকানে কিনে খান। পানগুলো গুনতেছি ভালো করে, পানগুলো না গুনলে ভুল যেতে পারে, এই জন্য আমি পানগুলো গুনে নিতেছি। চৌষট্টিটা পানে একটি বিড়া হয়। পানগুলো গাদি সাজালাম। এই গাদিটা চারি কোনায় এভাবে গোল করে সাজাবো। পানটা সাজানোর পরে আমরা নিয়ে চলে যাবো আড়তে। দেখা যাক এটার দাম কেমন কি পাওয়া যায়। আবার পানগুলো সাজাতেছে খুব মন দিয়ে। এই পানগুলোকে পানিতে না ভেজালে এই পানগুলো মারা যাবে, আর মারা গেলে আমরা অবশ্যই পানের দাম ঠিকমতো পাবো না এবং টাকা অবশ্যই রিটার্ন দিতে হবে তাদেরকে। পানগুলো আবার সাজাইতেছে, গাদি বাঁধাই দিয়ে শুরু করে দিয়েছি আব্বার আমি মিলে। গাদিটা খুব শক্ত করে বাঁধতে হবে। গাদিতে যদি ঢিল হয় তাহলে এর পানের উপরে আরও অনেক পান থাকবে। যেন আমার আমার মতন অনেকে আছে যারা আজকে পান নিয়ে পান নিয়ে আড়তে যাবে। দেখা যাক আজকে কেমন দাম পায় পানের। গাদিটা খুব শক্তপোক্ত করে আব্বার আমি বেঁধে নিচ্ছি। আজকে নিয়ে যাব বাজারে। গাদি বাঁধা কমপ্লিট। আব্বা গাড়িটাকে একটু ইয়ে করে উঁচু করে রাখতেছে, কারণ এই পানিগুলো পড়ে যেতে হবে। আর আব্বা এখন গাড়িটাকে বেঁধে দিবে, গাড়িতে বেঁধে দিল। আর আমি চলে যাবো পান নিয়ে। দেখা যাক বাজার কেমন কি পাই, কী দামে বিক্রি হয়। চললো গাড়ি সিসিমপুরে চলে যাচ্ছি। দেখা যাক আজকের বাজার কী দরে পান বিক্রি করতে পারি আমরা। সাথে থাকুন। চলে যাচ্ছি আড়তে। আড়তে যাব, যাওয়ার পরে দেখি যে আড়তের মামা পানটা ডাকা শুরু করে দিয়েছে। পানের দাম আজকে অনেক ভালো, ব্যাপারী অনেক এসেছে, পানের ব্যাপারী। পান বিক্রি করতে করতে মামা সিঙ্গাড়া ভাজি শুরু সিঙ্গাড়া ভেজে ফেলেছে। আর আমরা এখান থেকে কিছু সিঙ্গাড়া নিয়ে যাবো বাড়িতে এবং কিছু খাবো। মামার সিঙ্গাড়া কিন্তু অনেক সহজ, অনেক সুস্বাদু, খেলে বুঝতে পারবেন কীরকম মজা। একটু মজার সিঙ্গাড়া তৈরি হয় এখানে। আর পান বিক্রি করা শেষে ফাইনাল আমরা টাকাটা পেয়ে গেলাম পেয়ে গেলাম। খুব খুশি খুশি লাগতেছে মনটা, খুব খুশি খুশি লাগতেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।